নমস্কার। আজকে আমার আলোচ্য বিষয় হলো কলহ। এই কলহ নানান প্রকারের হতে পারে। দাম্পত্য কলহ, পিতা পুত্রের মধ্যে কলহ, শাশুড়ি বৌমার মধ্যে কলহ, প্রেমিক প্রেমিকার মধ্যে কলহ। এখন এই যে কলহ, এই কলহ বা ঝগড়া যে আমাদের পরিবারের মধ্যে আসে, তাতে করে কি হয়? আমাদের মানসিক অশান্তি সৃষ্টি হয়, মানসিক শান্তি বিঘ্নিত হয়। আমরা অনেক অনেকভাবে সলভ করার চেষ্টা করি, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আপনারা একবার আপনাদের বাস্তুটা কি খেয়াল করেছেন? আপনার বাস্তুকে দেখেছেন? বাস্তুতে দক্ষিণ পশ্চিম কোণে কোনো প্রবলেম আছে কিনা, দক্ষিণ পশ্চিম কোণে কোনো নীল রং, কালো রং বা সবুজ রং আছে কিনা, দক্ষিণ পশ্চিম কোণে কোনো ওভারট্যাঙ্ক রেখেছে কিনা, জলের ওভারট্যাঙ্ক, এছাড়া কোনো জলের উপস্থিতি আছে কিনা, এছাড়া কোনো নালা আছে কিনা, এগুলো কি খেয়াল করেছেন? এগুলো যদি সত্যিই থাকে, তাহলে আপনি যতই পণ্ডিতকে দেখান, যতই রেমেডি ধারণ করুন, আপনার দাম্পত্য কলহ বা যে কোনো কলহ, পিতা পুত্রের মধ্যে কলহ, এইসব যে কোনো কলহ কোনো মতেই যাবে না, এগুলোকে সরানো সম্ভব না। দক্ষিণ পশ্চিম কোণে যেগুলো বললাম সেগুলো আপনারা সরান। দক্ষিণ পশ্চিম কোণে এইগুলো যদি আপনারা সরাতে পারেন, তাহলে দেখবেন আপনাদের মানসিক শান্তি বিরাজ করবে। এগুলোকে আপনারা সরান, সরালে আপনাদের টোটালি যে মানসিক শান্তি সেগুলো আপনারা ঠিক করতে পারবেন। এছাড়াও যদি দাম্পত্য কলহ হয়, মানে কোনো মতেই আপনারা দাম্পত্য কলহ ঠিক করতে পারছেন না, হয়তো ডিভোর্সের দিকে যাচ্ছে, আপনারা এক কাজ করুন, দক্ষিণ পশ্চিম কোণে ইয়েলো কালারের লাভবার্ডের একটা ছবি, ইমেজ, সেটাকে টাঙিয়ে দিন। এছাড়া দক্ষিণ পশ্চিম হলো আমাদের রিলেশনশিপের জায়গা। এই জায়গা যদি কোনো, আমি যে কথাগুলো বললাম, জলের ট্যাঙ্ক বা সবুজ কালার, নীল কালার, কালো কালার যদি থাকে, তাহলে রিলেশনশিপের জায়গাটা অনেকটা নষ্ট হয়ে যায়। রিলেশনশিপ যদি আপনারা ঠিক করতে চান, তাহলে এইগুলোকে সরান এবং দেখবেন আপনারা আপনাদের শান্তি পুনরায় ফিরে পাচ্ছেন। নমস্কার।